ডেঙ্গু প্রতিরোধে জনসচেতনতা বৃদ্ধির লক্ষ্যে আশুলিয়া র্যালি ও মশা নিধন কার্যক্রম চালিয়েছে ফার্মেসি ডেভেলপমেন্ট ফাউন্ডেশন। শনিবার সকালে পলাশবাড়ি বাস স্ট্যান্ড এলাকায় এই র্যালির আয়োজন করা হয় ধামসোনা ইউনিয়নের বিভিন্ন জোন কমিটির পক্ষ থেকে। আতঙ্ক নয়, সচেতনতাই ডেঙ্গু প্রতিরোধের প্রধান উপায়, এই স্লোগানে এলাকাবাসীর মাঝে সচেতনতা ছড়িয়ে দিতে নেওয়া হয় নানা উদ্যোগ। সুজন মিয়া রিপোর্ট।
ডেঙ্গু প্রতিরোধে আতঙ্ক নয়, দরকার সচেতনতা, এই বার্তা ছড়িয়ে দিতে আসলে অনুষ্ঠিত হলো সচেতনতামূলক র্যালি। শনিবার সকাল এগারোটার দিকে ঢাকা চন্দ্রা মহাসড়কের পলাশবাড়ি বাসস্ট্যান্ড এলাকায় র্যালির আয়োজন করে আশুলিয়া ফার্মেসি ডেভেলপমেন্ট ফাউন্ডেশন ও ধামসোনা ইউনিয়ন এক, দুই, তিন ও চার নং জোন কমিটি। র্যালি চলাকালে বাসস্ট্যান্ডের আশেপাশে জমে থাকা পানি ও ময়লার স্তূপে মশা নিধন স্প্রে ছিটানো হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফার্মেসি ডেভেলপমেন্ট ফাউন্ডেশনের প্রধান উপদেষ্টা ও বিসিডিএস আশুলিয়া থানা শাখা সভাপতি মোহাম্মদ জহিরুল ইসলাম খান লিটন। তিনি বলেন, জনগণকে সচেতন করাই এখন সময়ের দাবি। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্রনেতা আকাশ মীর ফাউন্ডেশনের কেন্দ্রীয় সিনিয়র সহসভাপতি মোহাম্মদ মিজানুর রহমান, সাধারণ সম্পাদক মোর্শেদ আলী খান পাপ্পু, যুগ্ম সম্পাদক শাহাবুদ্দিন রাজা, সাংগঠনিক সম্পাদক শরীফুল ইসলাম পাঠান, সহ সাংগঠনিক সম্পাদক শাহিন কাদের, দপ্তর সম্পাদক বুলবুল আহমেদ হাসু, মহিলা বিষয়ক সম্পাদিকা রুনা লাইলা এবং প্রচার সম্পাদক মোহাম্মদ নুরুজ্জামান। এছাড়া প্রতিটি জোনের সভাপতি ও নেতৃত্ববৃন্দ উপস্থিত ছিলেন, যাদের নেতৃত্বে স্থানীয় এলাকাবাসীকে সঙ্গে নিয়ে ডেঙ্গু বিরোধী সচেতনতামূলক বার্তা ছড়িয়ে দেওয়া হয়।
আমরা নিজেরা সচেতন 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 থাকব এবং আমাদের মশাবাহিত রোগ এই ডেঙ্গু, এই ডেঙ্গুকে রুখতে হলে আমাদের প্রত্যেকটা পর্যায় থেকে সচেতন হতে হবে।
উপকৃত হয়েছে, আমাদের সাথে জয়েন করেছে। সেই সাথে সাথে।
আমরা ধামসোনা জোনে ধামসোনা ইউনিয়নের চারটি জোন মিলে।
দেখিনি যে কোথাও সাভারের ডেঙ্গু সচেতনতামূলকের।